কলকাতা তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া ঘোষের নেতৃত্বে তৃণমূলের প্রতিবাদ মিছিল। জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি ও গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে সঙ্গে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর পাশে থাকার বার্তা নিয়ে কলকাতায় তিরিশ নম্বর ওয়ার্ডে হয় এই প্রতিবাদ মিছিল। মিছিলের নেতৃত্ব দেন কাউন্সিলর পাপিয়া ঘোষ, সঙ্গে ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের যুব সভাপতি অমিত শর্মা। পাপিয়া ঘোষ বললেন, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বেড়ে গেছে, রান্নার গ্যাসের দাম বেড়েছে, তারই প্রতিবাদে তাদের এই বিক্ষোভ সমাবেশ। তিনি আরো জানালেন, ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি খেয়েছে সিপিএম ও বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তারা মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়েও এই পথ মিছিলের আয়োজন করেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। অমিত শর্মা বললেন, চাকরি চলে যাওয়া ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেস। সেই বার্তা দিতেই তারা আজ পথে নেমেছেন।
যে প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যেরকমভাবে প্রাণদায়ী ওষুধের দাম থেকে শুরু করে রান্নার গ্যাসের দাম যেভাবে বেড়ে চলেছে, মানুষের সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত। তার সাথে সাথে সদ্য যে ছাব্বিশ হাজার সিপিএম যারা চাকরি খেকো, এতগুলো মানুষের চাকরি এরকমভাবে যারা খেয়ে নিল, তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। আর ধন্যবাদ জ্ঞাপনও মিছিল, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মুখের দিকে তাকিয়ে বা তাদের কথা, তাদের পরিবারের কথা ভেবে তাদের পাশে রয়েছেন এবং তাদের কারোর চাকরি যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তার চেষ্টা করবেন যে তাদের সকলকেই চাকরিতে বহাল রাখা। এই যে পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে ধন্যবাদ জ্ঞাপন করেও আমাদের এই মিছিল।
বিরোধীরা যে বারবার কটাক্ষ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে কি বলবেন?
শুনুন, আমার মতে যারা কটাক্ষ করে তারা শুধু কটাক্ষই করতে থাকে, কারণ কাজ করতে গেলে ভুল ভ্রান্তি হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী যিনি আমার মনে হয় যে দাঁড়িয়ে থেকে এরকমভাবে মানুষের পাশে দাঁড়াতে সব সবসময় সক্ষম হয়েছে। আর কোনো মানুষ যদি কাজ করতে না চায় তাহলে তো তার ভুল হবে না, ভ্রান্তি হবে না, শুধু শুধু বসে বসে সমালোচনা করতে হবে। কাজ করতে গেলে ভুল ভ্রান্তি হতে পারে, কিন্তু সেই ভুলটাকে শুধরে নিয়ে এগিয়ে চলার নামই জীবন।
আজকে কি নিয়ে দাদা প্রতিবাদ সভা হচ্ছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা অভিষেক ব্যানার্জি আমাদের যুব আইকন, এছাড়া আমাদের নেত্রী এছাড়া আমাদের নেত্রী সায়নী ঘোষ আর আমাদের অভিভাবক স্বপন সমাদ্দার এবং শান্তিরঞ্জন কুণ্ডু এবং পাপিয়া ঘোষের নির্দেশে আমরা আজকে এই প্রতিবাদ মিছিল করেছি, এই ধিক্কার মিছিল। এটা হচ্ছে সারা বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, তারপরে মমতাজি তাদেরকে সুরাহা করার জন্য এনাকে আশ্বস্ত করেছেন যে তাদের চাকরি যাবে না। আমরা রাজপথে নেমেছি আজকে এই কারণে, এইসব শিক্ষকদের তথা মানুষকে জানাতে আমরা তাদের পাশে আছি এবং আমাদের সরকার তাদের পাশে আছে এবং বামফ্রন্ট তথা বিজেপির এই কুচক্রকে আমরা বানচাল করতে সক্ষম হব।
আপনার নাম আর।